রমজান এসেছে, আর পাঁচটি ফরজেরই একটি আদায় হয়েছে। মুমিন রোজার ওসিলায় জীবনের গুনাহ মুছে যায়। রোজা কে ফরজ করেছে জি? রোজা কে ফরজ করেছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা। নবী আমার কবুল করেছেন। কে উপহার আল্লাহ দিয়েছে, নবী মোর কবুল করেছে, আর বান্দাকে সেই বন্ধু রূপে ভালোবেসেছে। আরে নামাজ পড়ো, রোজা রাখো, ভাগ্য এসেছে। আরে নামাজ পড়ো, রোজা রাখো, ভাগ্য এসেছে। সময়টা বরকত বেশুমার, গরিব হক আদায় করে শুকর জানাই তার। মুমিন রোজার ওসিলায় জীবনের গুনাহ মুছে যায়। মাহে রমজান এসেছে, আরে পাঁচটি ফরজেরই একটি আদায় হয়েছে। মুমিন রোজার ওসিলায় জীবনের গুনাহ মুছে যায়। এমন দেশের এক ছেলে কি বলছেন শুনুন। এমন দেশের একই ছেলে, সে যে মায়ের গলা ধরে বলে, মাগো তোমরা রোজা রাখো, আমি কেন রাখব না? মাগো তোমরা রোজা রাখো, আমি কেন রাখব না? আর কালকে আমি রোজা রাখবো, বারণ করো না। রোজা রাখলো সেই ছেলে, আর মাথা ঘুরে পড়ে গেল হঠাৎ বিকালে। ছেলেটি তখন মারা যায়, আর তো নেই কোনো উপায়।
মাহে রমজান এসেছে, আরে পাঁচটি ফরজেরই একটি আদায় হয়েছে, মুমিন রোজার ওসিলায় জীবনের গুনাহ মুছে যায়। তো বেরাদার, একটা ছন্দ রেখে দিলাম, বলবো না এটা। তো রোজা আমাদের উপরে ফরজ করা হয়েছে। এই বাচ্চা ছেলেটি রোজা রেখেছিল, আবার এক সাওয়ালি এসেছিল, তিনি দোয়া করেছিলেন, আবার ছেলেটি জীবিত হয়ে গেছিল। তো বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, তো রোজাকে বিশ্বাস করতে হবে। কিন্তু আমরা মুসলমান এমন ঠিক করে তারাবিও পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না, আর রোজাও রাখি না। রোজাটা হচ্ছে অন্তরের মধ্যে। এই যে আপনি দান করলেন, দানটা দেখা গেল যে উনি পঞ্চাশ টাকা দিলেন, উনি দশ টাকা দিলেন, কিন্তু রোজা দেখা যায় না। রোজা দেখা যায়? দেখা যায় না। রোজা হচ্ছে অন্তরের মধ্যে, দিলের মধ্যে। তার জন্য তো আল্লাহ বলেছেন রোজার জাযা আমি আল্লাহ নিজে দেব, আমি আল্লাহ নিজে হয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রতিজ্ঞা করালেন যে জীবনে মরি চাহে বাঁচি, রোজা ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। দেখবেন আপনার অসুখ বিসুখ দূর হয়ে যাবে। তো বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, এই পবিত্র রমজান মোবারক মাস বরকতের মাস, রহমতের মাস। এই রমজান মোবারক মাসে তিরিশটি রোজাকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথমের দশটিকে বলা হয়েছে রহমত, তারপরে দশটিকে বলা হয়েছে মাগফিরাত, তারপরে লাস্টের দশটিকে বলা হয়েছে নাজাত। তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আমাদের কাছ হতে রহমত পেরিয়ে গেছে, অতিবাহিত হয়ে গেছে, রহমত মাগফিরাত আছে, মাগফিরাত আজ আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে যাবে, তারপরে কালকে থেকে নাজাত পড়বে। আর এইগুলোকে আমাদের আপনাদেরকে বিশ্বাস করতে হবে, আমল করতে হবে, বুঝতে হবে। রোজা এমনই আপনার মূল্যবান জিনিস, যদি আপনি রোজা রাখেন তাহলে আপনার ইহজগত কামিয়াব, পরজগত কামিয়াব। এবং আপনার রোজা রাখার পরে যে আপনার দিলের মধ্যে এক গায়ের মুসলিম উনি বলেন যে রোজা রেখে মানুষেরা, মুসলমানেরা এটা ওটা খাওয়া দাওয়া করে, কিন্তু এক মাস রোজা রাখার পরে আমার আপনার শরীরের মধ্যে, পেটের মধ্যে নানা রকমের জীব, নানা রকমের জীবাণু আছে, পোকা আছে, তারা আমাদের পেটকে হজম করে, সাহায্য করে। যখন আমাদের সারাদিন না খেয়ে থাকবো তখন ওই যে আবর্জনাগুলো আছে সেগুলোকে খেয়ে পরিষ্কার করে দেয়। তার জন্য বেরাদরান মিল্লাত ইসলামিয়া ওনাকে কয়েক জিনিস আপনার পুরস্কার দেওয়া হয়েছে, রোজাকে সার্চ করে দেখেছে।
কিন্তু আমরা মুসলমান রোজার বেইজ্জতি করি, রোজার আমরা সম্মান করি না। এক গায়র মুসলিম, আজ আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে রোজা না করে দোকানে প্রকাশ্যভাবে চা পান করি। আবার যদি বলতে যাই তারই বড় বড় ভাষণ। কিন্তু এক গায়ের মুসলিম শহরে বুখারার উনার সন্তানকে নিয়ে বাজারের মধ্যে গেলেন। যাওয়ার পরে উনার কোখের সন্তান বলছেন, বাবা যে আমি এই জিনিসটা নেব। নেওয়ার পরে উনি আপনার কি করেছেন, বাচ্চা ছেলে তো, উনি খেতে আরম্ভ করে দিয়েছেন। যুবকেরা আমার, ওই গায়র মুসলিম বেরাদারান মিল্লাত ইসলামিয়া তার কোখের সন্তানটির গালের মধ্যে একটা আঘাত করে দিল। সেই সন্তানটি বলে উঠিল, বাবা আপনি আমায় কেন মারলে? তখন ওই গায়র মুসলিম বলেছিল, বাবা তুমি কি জানো না জানো না এটা হচ্ছে পবিত্র রমজান মোবারক মাস, মুসলমানেরা পবিত্র রমজান মোবারক মাসে রোজা রাখে, তারা রোজা অবস্থায় আছে, তা তুমি কেন প্রকাশ্যভাবে তাদের সামনে খাওয়া দাওয়া করো? সেই সন্তানটি বলেছিল, আব্বা জান আমি যে মতো খাই আপনিও তো খান। তখন তার বাবা বলেছিল, বাবা আমিও খাই, তবে তোমার মতন বেলজ্জা বেহায়ার মতন প্রকাশ্য বাজারের মধ্যে না খাই, আমি ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে খাই। কিন্তু আমরা মুসলমান, কপাল পোড়া মুসলমান। তারই জন্য আজ দেখেন মুসলমানের অসুবিধার শেষ নাই, মুসলমান মার খাচ্ছে। আমরা নিজেকে ঠিক করতে পারলাম না। নিজেকে ঠিক করতে গেলে, আপদ বিপদ থেকে বাঁচতে গেলে, মার আঘাত থেকে বাঁচতে গেলে আমাদেরকে নিজেকে পরিবর্তন করতে হবে। আপনি যেটা দোয়া করবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা দোয়া কবুল করে নেবে। আর আজ আমরা দোয়া করছি, আল্লাহ দোয়া কবুল করে না, কারণ আমরা হালাল রোজগার কামাই খাই না, আমাদের সকলের মধ্যে হারামে পরিপূর্ণ হয়ে গেছে, তাই আমাদের দোয়া কবুল হয় না। আমরা যে জিনিসটা খাবো হালাল হারাম দেখে খাবো। যে কোনো জিনিস খাবেন হালাল জিনিস খাবেন, হারাম জিনিস থেকে দূরে থাকবেন, সুদ থেকে দূরে থাকবেন, খারাপ কাজ থেকে দূরে থাকবেন। দেখবেন মুসলমান আপনি যেটা দোয়া করবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই দোয়াটি আপনার কবুল করে নেবে। হে আমার যুবক ভাইরা, এটি হচ্ছে আপনার পবিত্র রমজানুল মুবারক মাস। আমার আপনার বিশ্বনবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতের দলেরা, যদি আমার উম্মতেরা জানতো যে রমজান মুবারক মাসটি কি, এর সম্মান যদি জানতো, এর যদি ফজিলত জানতো, তাহলে উম্মতেরা আরমান করিত, তারা আরাধনা করিত যে আল্লাহ রমজান মুবারক মাস যেন সারা বছরই যেন থাকে।
কিন্তু যখন রমজান মুবারক মাস আছে, আমার আপনার বিশ্ব নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মুবারক মাস আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফেরেশতারা জান্নাতকে সাজায়। আর প্রত্যেক ওই প্রথম রমজানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের প্রতি রহমতের দৃষ্টিপাত করে, যার প্রতি নজর।